রসুলের নাতির আকীদা কি ছিল সেই আকীদা তুমি জানো? সে আকীদা তুমি, সেই তাওহীদ তোমার মধ্যে আছে? তোমার আকীদার মধ্যে শিরক। এই শিয়ারা যে কর্মকাণ্ডগুলি করছে শরীয়ত এরা সাপোর্ট করে না। আচ্ছা, শহীদ কি শুধু হোসাইন হয়েছে? তার চেয়ে বেশি ফজিলতওয়ালা তার বড় ভাই হাসান, তার চেয়ে বেশি ফজিলত তার আব্বা আলী, ওনাকে ওই শিয়ারা হত্যা করেছে খাওয়ারিজরা। তোমার কি আলীর দিনের শাহাদাত কি তোমার অন্তরে বেদনা নাই? আলীর চাইতে বেশি ফজিলতওয়ালা ওসমান রাদিয়াল্লাহু আনহু, একটু আগে বলেছিল, ওনাকে শহীদ করা হয়েছে ওনার বাড়িতে, মাজলুম শহীদ। কই ওনার দিনে কেমন মাতম মানাও না? তার চাইতে বড় খলিফা লাউ কানা নাবিয়্যুম বাদি লাকানা ওমর, রাসূল বলছেন আমার পরে কোন নবী হলে ওমর হতো। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলার দিনে তুমি কেন মাতম মানাও না?
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
যেই শিয়ারা এই মুহররমের 10 তারিখে নিজের শরীর কাটে, মাতম করে, তাজিয়া বের করে, কালো পোশাক পরে তারা শোক মানাচ্ছে, আমরা তাদেরকে জিজ্ঞেস করি, রসুল তো 3 দিনের বেশি শোক মানাতে নিষেধ করেছে, তুমি এই 1450 বছর পর তুমি আবার কিসের শোক মানাচ্ছ মিয়া? তুমি কি রসুলের নাতির শুধু দাবিদার? আদর্শ, রসুলের নাতির আদর্শ কি তোমার মধ্যে আছে? রসুলের নাতির আকীদা কি ছিল সেই আকীদা তুমি জানো? সে আকীদা তুমি, সেই তাওহীদ তোমার মধ্যে আছে? তোমার আকীদার মধ্যে শিরিক, তোমার আমলের মধ্যে বেদাত। রসুলকে তুমি রসুল মানো, রসুলের নাম নিয়ে শুধু মুখে চুমো দিয়ে কি নাম হাত চুমো দাও, কিন্তু রসুলের আদর্শ না তোমার চেহারার মধ্যে আছে, না তোমার কাপড়ের মধ্যে আছে, না তোমার আমলের মধ্যে আছে। তুমি শুধু আশেক রসুল, ব্যাস। কথা বোঝেন নেই? এই শিয়ারা যে কর্মকাণ্ডগুলি করছে শরীয়ত এরা সাপোর্ট করে না। এতদিন পর শোক মানানো কোনো বৈধতা শরীয়তে নেই। আর একটা যুক্তি আপনাদের সামনে দিই, সেটা হলে, আচ্ছা শহীদ কি শুধু হোসাইন হয়েছে? কথা বলেন। আর এই উম্মতের মধ্যে সবচেয়ে বড় ফজিলত কোন ব্যক্তিকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু? কথা বলেন। তার চেয়ে বেশি ফজিলতওয়ালা তার বড় ভাই হাসান, তার চেয়ে বেশি ফজিলত তার আব্বা আলী, ওনাকে ওই শিয়ারা হত্যা করেছে খাওয়ারিজরা, ধোকা দিয়ে আলী কুফায় নিয়ে যে। কই আলীর দিনে মাতম কেন মানো না? তোমার কি আলীর দিনের শাহাদাত কি তোমার অন্তরে বেদনা নাই? এক মুখে তো বলো আলী, হ্যাঁ মানে সে ইলাহ বানা দিচ্ছে, প্রথম খলিফা সেই হবে, আল্লাহ পর্যন্ত পৌঁছা দিচ্ছে আলীকে, আর মাতম মানাচ্ছ তুমি হোসাইনের? আলীর দিনে কেন মাতম মানাও না? আলীর চাইতে বেশি ফজিলতওয়ালা ওসমান রাদিয়াল্লাহু আনহু, একটু আগে বলেছিল, ওনাকে শহীদ করা হয়েছে ওনার বাড়িতে, মাজলুম শহীদ। কই ওনার দিনে কেমন মাতম মানাও না? তার চাইতে বড় খলিফা লাউ কানা নাবিয়্যুম বাদি লাকানা ওমর, রাসূল বলছেন আমার পরে কোন নবী হলে ওমর হতো। সেই ওমর ফজর নামাজের ইমামতি করছেন, তখন তাকে ছুরি দিয়ে আঘাত করে শহীদ করা হয়েছে মসজিদের ভিতরে। তিনি কি শহীদ নন? তিনি কি হোসাইনের চাইতে ছোট ছোট মাজলুম? তিনি কি ছোট শহীদ না বড় শহীদ? তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলার দিনে তুমি কেন মাতম মানাও না?
আবু বকর মারা যায় নাই, সেই দিনে তোমার শোক কই? আল্লাহ রসুল মারা যায় নাই, সেই দিনে শোক কই? আল্লাহ রসুলের চাচা হামজা সাইয়্যিদুশ শুহাদা, সকল শহীদদের সর্দার হবেন, কই তিনার উহুদের মাঠে তিনি শহীদ হয়েছেন, তার দিবস কেন তো মাতাও মানো না? তার মানে হলেই তারা যেটা করে এটা হলো আবেগী কাজ, নিজের বিবেকে যেটা বুঝে আসতেছে, ও যে হুজুররা যা বুঝাইছে আগে থেকে আকাবের, কি এটা আকাবের রাজা বুঝাইছে, ওই অনুপাতে তারা আমল করে আসতেছে। তারা কোরআন হাদিস পড়ে যাচাই করার চেষ্টা করে না যে কোনটা সঠিক আর কোনটা সঠিক নয়। কিন্তু আমি এখানে একটি কথা যোগ করবো, সেটা হলে তারা তো শিয়া, তারা তো সেই রসুলের যুগের পর থেকে বাতিল। কিন্তু আমাদের দেশের বাংলাদেশের মুসলমান কিন্তু ইসলামটা যাওয়ার সময় ইরান হয়ে বাংলাদেশে ইসলাম ঢোকার কারণে আমাদের আকীদায় কর্মে বহু শিয়ার নিদর্শন আমাদের মধ্যে রয়েছে। কথায় কথায় শিয়া শিয়া কর্ম আমাদের ভিতরে, কথা বলেন নেই? এই মহরমকে কেন্দ্র করে আমাদের দেশে যা কিছু করতেছে ধারণা আছে অধিকাংশ শিয়াদের কাছ থেকে আসা ধারণা। শিয়া হলো বাতিল, শিয়ারা মুসলমান না, নাম মুসলমান কিন্তু তারা মুসলমান না, তারা কাফের। এবং শিয়া দ্বারা ইসলাম যত ক্ষতিগ্রস্ত হয়েছে এত ক্ষতি ইহুদ নাসারা দ্বারাও হয়নি। এখনো মুসলমানের জন্য সবচাইতে বড় মানে ক্ষতির কারণ শিয়া। আজকে এই আরব দেশে অশান্তি, অশান্তির পিছনে মূল কিন্তু নায়ক আমেরিকা নয়, ইসরায়েল নয়, কিছু নয়, মূল নায়ক হলো শিয়া। এই শিয়া যতদিন পৃথিবীতে থাকবে সুন্নি নামক কোনো ব্যক্তি পৃথিবী যেন শান্তিতে না থাকতে পারে, এটা ওদের মিশন। তারা সৌদি আরবকে যে কোনো মূল্যে আরব দেশকে তারা নিয়ন্ত্রণ নিয়ে আসতে চায়, সৌদি আরবের রাজত্ব তারা করতে চায়। কি করবে, তাদের আশা কি? নাউজুবিল্লাহ, আল্লাহ যেন তাদেরকে কিয়ামত পর্যন্ত সুযোগ না দেয়, আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করুক। তাদের চিন্তা হলো এই রসুলের পাশে থেকে আবু বকর ওমরের লাশকে নাউজুবিল্লাহ সেখান থেকে তুলে তারা বাইরে ফেলে দেবে নাউজুবিল্লাহ। রসুল সাল্লামের স্ত্রী, প্রিয়া স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার পক্ষে সূরা নূরে লম্বা আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন যে তার উপর মিথ্যা আরোপ করা হয়েছে, জিনার মিথ্যা, এবং সে বাড়ি তার সাথে জিনার কোনো সম্পর্ক নাই। অথচ শিয়ারা এখনো বিশ্বাস করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাউজুবিল্লাহ জিনা সাব্যস্ত হয়েছে। তারা যদি কোনদিন সৌদি আরবের সরকার গঠন করতে পারে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা কবর থেকে তাকে আবার তুলে নাকি তাদের দোরা মারবে নাউজুবিল্লাহ, জিনার শাস্তি দিবে নাউজুবিল্লাহ। শুধু তাই না, তাদের ইসলাম এমন বিকৃত ইসলাম, তাদের আকীদা আলাদা, তাদের কালেমা আলাদা, আপনারা জানেন না, তাদের আজান আলাদা, নামাজ আলাদা, চিন্তা ভাবনা সবকিছু আলাদা। আর তারা যে কর্মকাণ্ডগুলি, আমাদের দেশে যত সুফি আছে না, এই যত সুফি যত পীর, এই সুফিয়াত পীরিয়াত এর সবকিছু গোড়া কিন্তু মূল হলো শিয়া। আহলে বাইতের মহব্বতের দাবি, পিছনে শিয়া। আর যত কিছু তারা কর্মকাণ্ডগুলি করে, এই যে সুন্দর সুন্দর চেহারার পীর আমাদের দেশে আসে, কোত্থেকে আসে? এগুলো সব ইরান থেকে শিয়ারা দেয়।
আমাদের দেশে সুন্নির ভ্যাস ধরে আমাদের দেশের মুসলমান, ভালো ভালো মুসলমান, ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নেই, তাদেরকে খুব ভালো করে বুঝায় যে তোমার এত আমল করা কি দরকার, আমার হাতে বায়াত করো, আমার হাতে পীর, হ্যাঁ সুপারিশ তোমার জন্য আমি কিয়ামতের দিন করবো, নাউজুবিল্লাহ। আমরা আজকে এই আলোচনায় শুধুমাত্র মুসলিমদেরকে আমরা সচেতন করাতে চাই। যদি আমাদের আলোচনা বোঝেন আলহামদুলিল্লাহ ভালো, আপনার আকীদা সংশোধন করেন, আপনার আমল সংশোধন করেন, আপনি লাভবান হবেন। আর যদি আকীদা আমলের মধ্যে ভুল থাকে, কিয়ামতের দিন আমল করার পরেও জাহান্নামে যেতে হবে, আমল করার পরেও জাহান্নামে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদেরকে ইসলামের সঠিক ইতিহাস জানার তৌফিক দান করুক এবং মুসলমানরা যেন তাদের প্রকৃত ইসলামের শিক্ষার দিকে ফিরে আসতে পারে, আল্লাহ পাক যেন সে তৌফিক দান করুক। এবং ইসলামের ভিতরে যারাই ষড়যন্ত্র করেছে, যারাই ইসলামের ভিতরে মেলাপ করেছে, যারাই ইসলামের ভিতরে হ্যাঁ মানে মিশ্রিত করেছে, আল্লাহ তাদের বিষয়ে যেন মুসলমানকে সতর্ক হওয়ার তৌফিক দান করে এবং তাদের দ্বারা যেন মুসলমান কখনো ক্ষতিগ্রস্ত না হয়, আল্লাহ পাক সেই সচেতনতা যেন মুসলমানকে দান করে। এই বলেই আজকে আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।